হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ কখনো পারফেক্ট হয় না, ভুল ত্রুটি নিয়েই একসাথে থাকতে হয়। কাজ এবং দায়িত্বটাকে দুজনে সমানভাবে ভাগ করে নেওয়া আর দিনের শেষে একটু গল্প গুজব করা, এটাই হয়তো সম্পর্ককে বাঁচিয়ে রাখে। চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে ডিনার বানাতে। আজকে রাতে বানাবো আলু ফুলকপি দিয়ে ডিমের কারি। এটা খুব সিম্পল রেসিপি, কিন্তু খেতে খুব ভালো লাগে। আসলে আজকে রাতে আমরা ভাত খাবো, জেনারেলি আমরা রুটি খাই। আজকে শুভর লাঞ্চ পার্টি ছিল, তো ওখানে ওর বার্গার, ব্রেড এই ধরনের জিনিসই ও বেশি খেয়েছে। তো রাতে ওই জন্য ও রুটিটাকে অ্যাভয়েড করতে চাইছে, আর আমিও বারণ করলাম, তাই আমি ভাতই বানিয়ে নিলাম। প্রথমেই আমি আলু ফুলকপি ডিমটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর তেলের মধ্যে পেঁয়াজ কুচোগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে একটা মশলার পেস্ট অ্যাড করে দিলাম। এই মশলার পেস্টের মধ্যে ছিল জিরে, ধনে, লঙ্কা, টমেটো, আদা, রসুন। ব্যাস, মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে নুন হলুদ দিয়ে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। তারপর যেই দেখলাম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে আমি ভেজে রাখা আলু, ফুলকপি আর ডিমটাকে অ্যাড করে দিয়েছি। ব্যাস, এরপরে একটু পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এরপর দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছি। আর নামানোর আগে একটু সামান্য চিনি আর গরম মশলা অ্যাড করে দিয়েছি। ব্যাস, আজকে আলু ফুলকপি দিয়ে ডিমের কারি কিন্তু আমার রেডি। চলুন আজকে এই পর্যন্তই আমার ব্লগটা রাখছি। দেখা হবে আর একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবে।